আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটো ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল কেউ সিঁড়ি থেকে ধুলো মুছতে পারে কোথাও দেখিনি মহারাজকে জিজ্ঞাসা করলাম এই কে ছেলে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওঠে তা যেন নেমে আসছে গঙ্গায় আমার ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ক্রোধ এত অপমান শুরুর আগে মনে হলো যে সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিন মানুষের চোখের জল মুছতে পারবে না